সিঙ্গুরের বেড়াবেড়িতে জমজমাট মা সিদ্ধেশ্বরী মাতার কালী পূজা। সকাল থেকেই দূর দূরান্ত থেকে ভক্তরা এসে লাইন দিয়েছে এই মায়ের পুজোকে কেন্দ্র করে। সকালবেলা মানবদণ্ডী বলিদান সহ সারাদিন ব্যাপী চলে এই পূজা অনুষ্ঠান। আর এই পুজোকে কেন্দ্র করে এলাকার মানুষের আবেগ জড়িয়ে। কথিত আছে, সিদ্ধেশ্বরী মাকে ডাকলে প্রাণ ভরে মা কাউকে খালি হাতে ফেরায় না। আর এর টানে দূর দূরান্ত থেকে ছুটে আসে।
প্রতি বছরের ন্যায় আমাদের এইখানে মা Siddheshwari মায়ের কৃপা আশীর্বাদ বলতে পারেন, সকল জনযাত্রীরা ভোর পাঁচটা চারটে থেকে সব আসতে থাকে, ঠিক আছে।
সিঙ্গুর থেকে bureau report, channel news Bangla T V.
সবই মায়ের কৃপা, সবই মায়ের ইচ্ছা। মায়ের তো মহিমা তো আছেই, ভক্তি তো বিশালই, ঠিক আছে। সেই জন্যে দূর দূরান্ত থেকে সকলেই আসেন। অবশ্যই এই যে মনস্কামনা, মায়ের কৃপায় মায়ের দয়ায় সবই সম্পূর্ণ হয়। এই যে মায়ের যে মনস্কামনা যাতে পূর্ণ হয়, ঠিক আছে, সকলে যার জন্যে হচ্ছে মানসিকের বাতাসা ছড়ানো হয়, দণ্ডি কাটাও হয়, প্রসাদ বিতরণ অবশ্যই করা হয়। পাঁচটা থেকে মায়ের পুজো পাঠ আরম্ভ হয়ে যায়, জনযাত্রীরা গ্রামবাসীরা সকলেই আসেন।
আপনার নাম?
দেবদূত পাঠক দল, হ্যাঁ আছে ভাই।
এখানে কি সেবাই? বেড়াবেড়ি সিদ্ধেশ্বরী মাতা আজকে আটাত্তর থেকে আশি বছর পর্যন্ত প্রতিষ্ঠিত মা, এখানে বহু পুরাতন। তো আমাদের জন্ম বা আমার বাবার জন্ম আগেই প্রতিষ্ঠিত। এখানে মায়ের প্রচুর আরাধনা, হ্যাঁ মায়ের প্রচুর আরাধনা, এখানে দণ্ডি পাঠ হয়, মা প্রচুর অনুবাদ করা হয়। এখানে মায়ের মনস্কামনা পূর্ণ যাদের হয় তারাই হয়, তারাই তাদের বাতাসা ছড়িয়ে যায়। উৎসবের আয়োজন করা হয়েছে। ভোগ প্রসাদে আমাদের থাকছে পায়েস, খিচুড়ি ভোগ, একটা তরকারি, তারপর বোঁদে, আরো অনেক কিছু। সকাল থেকেই ভিড়, কি বলবেন?
হ্যাঁ, সকাল থেকেই ভিড়।
এই যে এখানে দণ্ডি কাটছে, বিশেষ কি রয়েছে যেখানে?
এটা আমাদের মা সিদ্ধেশ্বরী মায়ের পুজো হচ্ছে। এখানে ডন্ডি কাটলে অনেকের মানে মনস্কামনা পূরণ হয়। মা সবাইকে আশীর্বাদ করেন সবাইকে।
আপনার নাম?
আমার নাম মৌমিতা দাস পাখিরা।
এখানে তো পুজো প্রত্যেক বছরই আসে,
হ্যাঁ, এটা তো আমাদের পাড়ারই, এটা বেড়াবেড়ি বাজার পাড়ার মধ্যে সিদ্ধেশ্বরী কালীতলা।
কেমন লাগছে, কতটা আনন্দ হচ্ছে?
খুবই ভালো লাগছে। সকাল থেকে আমরা না খেয়ে উপোস করে মায়ের পুজো দিই, সকলে ডন্ডি কাটছে।
সেই যেমন
হ্যাঁ, এখানে প্রতিটা আমরা যে প্রতিটা মানুষ এই পুজোটার জন্য অপেক্ষা করি, সারা বছর ধরে বছর একবারই হয়। আজকে খাওয়া খাওয়াও আছে রাত্রিবেলা।
কি রয়েছে এখানে খাওয়া দাওয়া?
পায়েস, খিচুড়ি, ভাজা, মানে অনেক রকমের ভাজা হয়, চাটনি।